বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দুই পৃষ্ঠা নাম্বার সাতাশ এই পৃষ্ঠার অঙ্কগুলো করব। তো প্রথমে আমরা চার নম্বর অঙ্কটি করব। দেখো এখানে কিন্তু অঙ্কগুলোর অধিকাংশই কিন্তু এখানে লেখা আছে, তো কোথায় কোন সংখ্যা হবে এইগুলো আমাদের পূরণ করতে হবে। তো এই অঙ্কগুলো আমি খাতায় করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। চার নম্বর অঙ্কটি হচ্ছে, একটি কুয়া খুঁড়তে আটজন ব্যক্তির দুই দিন সময় লাগে, তাহলে দুইজন ব্যক্তির ওই কুয়া খুঁড়তে কতদিন লাগবে? দেখো ঐকিক নিয়ম। তো এখানে প্রথম বিষয়টা খেয়াল রাখবে যে প্রশ্নটা কি চেয়েছে। প্রশ্নটা চেয়েছে দুইজন ব্যক্তির ওই কুয়া খুঁড়তে কত দিন লাগবে, অর্থাৎ দিন। এই দিন কথাটা যেন ডান দিকে থাকে, অর্থাৎ এই পাশে থাকে, আমরা ঠিক সেইভাবেই লিখব। তাহলে প্রথমে কি লিখব? একটি কুয়া খুঁড়তে আটজন ব্যক্তির দুই দিন লাগে। তো আমরা লিখব একটি কুয়া খুঁড়তে আটজন ব্যক্তির লাগে দুই দিন। যে দিন কথাটা আমরা ডান দিকে রাখবো, এই পাশে রাখবো। একটি কুয়া খুঁড়তে আটজন ব্যক্তির লাগে দুই দিন। এখানে আমাদের চেয়েছে দুইজন ব্যক্তির কতদিন লাগবে। তো দুইজন ব্যক্তির কতদিন লাগবে এটা যদি আমাদের বের করতে হয়, অবশ্যই আমাদের আগে জানতে হবে একজন ব্যক্তির কতদিন লাগবে। একজন ব্যক্তির কতদিন লাগবে এটা যদি আমরা বের করতে পারি, তাহলে এখানে দুইজন থাকুক, তিনজন থাকুক, চারজন থাকুক, আমরা খুব সহজেই বের করতে পারবো। তো ঐকিক নিয়মের মূল বিষয়টাই হলো এটা যে আগে একের হিসাবটা বের করে নিতে হবে। তো এখানে বিষয়টা খেয়াল করো, একটি কুয়া খুঁড়তে আটজন ব্যক্তির লাগে দুই দিন, তাহলে একের হিসাব যেহেতু আমরা বের করব, তাহলে একজন ব্যক্তির কি কম সময় লাগবে নাকি বেশি সময় লাগবে? যদি কম সময় লাগে তাহলে আমরা ভাগ করব, আর যদি বেশি সময় লাগে তাহলে গুণ করব। আটজন ব্যক্তির যদি দুই দিন লাগে, একজন ব্যক্তি ওই কাজটা যদি করতে যায় তাহলে তার অবশ্যই বেশি সময় লাগবে, তাই এটা আমরা গুণ করব। তো এখানে লিখব একটি কুয়া খুঁড়তে একজন ব্যক্তির লাগে দুই গুণ আট দিন। তো আমরা ধরে নেই একজন ব্যক্তির দুই গুণ আট কতদিন লাগবে, আট দুই গুণে ষোলো। তো গুণটা আমরা এখন করছি না, এটা আমরা পরে করব। যাই হোক, এটা আমরা এখন মনে করি যে এটা একজন ব্যক্তির কতদিন লাগবে এটা আমরা পেয়ে গেলাম। এবার মূল প্রশ্নে চলে যাই। এই যে দেখো, যেটা বের করতে হবে দুইজন ব্যক্তির ওই কুয়া খুঁড়তে কত কতদিন লাগবে। তো এবার আমরা লিখব একটি কুয়া খুঁড়তে দুইজন ব্যক্তির লাগে, তো এখানে যা আছে আমরা ঠিক সেটাই তুলে নেব, দুই গুণ আট। দুইজন ব্যক্তির ওই কাজটা করতে কি কম সময় লাগবে নাকি বেশি সময় লাগবে একজন ব্যক্তির তুলনায়? এখন যদি আমরা হিসাব করি, দুইজন ব্যক্তির ওই কাজটা করতে কম সময় লাগবে। যদি কম সময় লাগে তাহলে সেটা আমরা ভাগ করব, তাই এখানে ভাগ দুই দিন।
তো এই যে গুণ ভাগ, এটা আমরা উপরে নিচেও করতে পারি। তো যেহেতু বইয়ের মধ্যে পাশাপাশি দেওয়া আছে, তো আমরা পাশাপাশি পদ্ধতিতেই করছি। এবার দেখো গুণ ও ভাগের মধ্যে যেটা বাম দিকে থাকবে সেই কাজটা আগে করতে হয়। এভাবে বুঝতে সমস্যা হলে এই যে দেখো এই গুণটা কিন্তু আমাদের আগে করার কথা ছিল, আমরা করিনি, কিন্তু এটা আমরা এখন করব। তো যেহেতু আগে করার কথা ছিল তাই আমরা এই গুণের কাজটা আগে করব। আট দ্বিগুণে ষোলো, এই ভাগ দুই দিন। এবার ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, আট দ্বিগুণে ষোলো দিন। তো এখানে চেয়েছিল দুইজন ব্যক্তির ওই কুয়া খুঁড়তে কতদিন লাগবে? দুইজন ব্যক্তির কুয়া খুঁড়তে লাগবে আট দিন। সুতরাং উত্তর আট দিন। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটি করব। তাহলে চলো আগে প্রশ্নটি ভালো করে পড়ে নেই। রফিকদের বাড়িতে যে পরিমাণ চাল রয়েছে তা দিয়ে তাদের পরিবারের ছয় জনের চব্বিশ দিন চলে। যদি তাদের পরিবারের সদস্য সংখ্যা তিনজন হয় তাহলে ওই পরিমাণ চাল দিয়ে তাদের কতদিন চলবে? খেয়াল করো, এর আগের অঙ্কে কিন্তু বলেছি যেটা চাইবে সেটা আমরা ডান দিকে রাখবো। তাহলে এখানে কি চেয়েছে? কত দিন চলবে, দিন। অর্থাৎ আমরা যা কিছুই লিখি এই বিষয়টা মাথায় রাখবে যেন এই দিন এই জিনিসটা যেন ডান দিকে থাকে, অর্থাৎ এই পাশে থাকে। তাহলে প্রথমে সাজাই কি লিখবো, ছয় জনের চলে চব্বিশ দিন। এই দিন কথাটা ডান দিকেই আছে, না থাকলেও এই দিনটা আমাদের ডান দিকেই রাখতে হতো, কারণ এখানে দিন চেয়েছে তাই দিনটা আমাদের ডান দিকেই রাখতে হতো। তো এখানে দিন এমনিতেই ডান দিকে আছে, তাহলে আমাদের লিখতে আরো সুবিধা হয়ে গেল। তো এখন আমরা লিখবো ছয় জনের চলে চব্বিশ দিন। তো আমরা যদি একজনের কত দিন চলবে এটা আমরা বের করতে পারি, তাহলে তিনজনের কতদিন চলবে, প্রয়োজনে চারজনের, পাঁচজনের, যতজন চাইবে আমরা কিন্তু সেটাই বের করতে পারবো। তো আমরা এখন একের হিসাবটা বের করে নেব। ঐকিক নিয়মের এটাই হলো মূল বিষয় যে একের হিসাবটা বের করে নিতে হয়। এবার লিখবো একজনের চলে ছয়জন লোকের যদি চব্বিশ দিন চলে, ওই খাবারই একজন লোকে যদি খায় তাহলে কি বেশি দিন খেতে পারবে নাকি কম দিন খেতে পারবে? যদি বেশি দিন খেতে পারে তাহলে গুণ হবে, আর কম দিন হলে ভাগ। তাহলে একজন লোকে কিন্তু ওই খাবারটা অবশ্যই বেশি দিন খেতে পারবে। ছয় জনের খাবারটা যদি একজনে খায় তাহলে সে বেশি দিন খেতে পারবে, যেহেতু বেশি দিন খেতে পারবে তাই এটা গুণ হবে। তো আমরা লিখবো এখন এই যে চব্বিশ গুণ ছয় দিন, তাহলে ছয় জন লোকের চলবে চব্বিশ দিন। ওই খাবারটা যদি একজনে খায় তাহলে সে খেতে পারবে চব্বিশ গুণ ছয় দিন। তো গুণফলটা এখনই আমরা বের করছি না, আমরা একটু পরে বের করব। ধরে নিই আমরা একজন লোকের কতদিন যাবে সেটা আমরা পেয়ে গেছি। তো এবার আমাদের এখানে কি বলেছে, যদি তাদের পরিবারের সদস্য সংখ্যা তিনজন হয় তাহলে ওই পরিমাণ চাল দিয়ে তাদের কতদিন চলবে? মানে বর্তমানে আছে ছয়জন, কিন্তু যদি ওই পরিবারের সদস্য সংখ্যা তিনজন হয় তাহলে তাদের কতদিন চলবে? যেহেতু আমরা একজনের হিসাবটা পেয়ে গেছি, এবার এখানে তিনজনের হিসাবটা পাওয়াটা কিন্তু খুবই সহজ। এখানে তিনজন থাকুক, চারজন থাকুক, পাঁচজন থাকুক, যতজনই থাকুক, একজনের হিসাব পেয়ে গেলে ওটা বের করতে খুবই সহজ হয়ে যায়। তো এবার আমরা লিখব একজনের এই যে যে খাবারটা আছে এই খাবারটা দিয়ে তিনজনের কিন্তু কম দিন চলবে, আর তিনজনের যদি কম দিন চলে তাহলে কিন্তু সেটা ভাগ হবে। তো এখানে যা আছে তাই লিখলাম, চব্বিশ গুণ ছয়। এবার তিনজনের যেহেতু কম দিন চলবে তাই এটা ভাগ করব, ভাগ তিন দিন। গুণ ভাগের মধ্যে যেটা বাম দিকে থাকে সে কাজটা আগে করতে হয়। এইভাবে বুঝতে সমস্যা হলে এই যে একজনের এইটা কিন্তু আমাদের আগে করার কথা ছিল, আমরা করিনি, এখন করব। তো আমরা চব্বিশকে ছয় দিয়ে গুণ করব। চব্বিশকে ছয় দিয়ে গুণ করাতে হলো একশো চুয়াল্লিশ। এবার এই ভাগ তিন দিন। তো এবার আমরা একশো চুয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করব, তাহলে আটচল্লিশ দিন। তো এখানে কি চেয়েছিল, যদি তাদের পরিবারের সদস্য সংখ্যা তিনজন হয় তাহলে ওই পরিমাণ চাল দিয়ে তাদের কতদিন চলবে? তো আমরা লিখব তাদের আটচল্লিশ দিন চলবে। উত্তর আটচল্লিশ দিন। আশা করি এই পাঁচ নম্বরের অঙ্কটাও বুঝতে পেরেছো। তো এখানে দেখো এই যে দুই নম্বর দিয়ে আরেকটা অঙ্ক দেওয়া আছে, এখানে কিন্তু কোনো রকম সমাধানের কোনো অংশ দেয়নি। চলো বন্ধুরা আগে প্রশ্নটি ভালো করে পড়ে নিই। রিয়া দোকান থেকে চব্বিশটি পেন্সিল দুইশো আটাশি টাকায় ক্রয় করলো, ছত্রিশটি পেন্সিল কিনলে তার কত টাকা লাগবে? তো এখানে দেখে আগে কি চাওয়া হয়েছে সেটা আমরা ডান দিকে রাখবো। ছত্রিশটি পেন্সিল কিনলে তার কত টাকা লাগবে, টাকা টাকা কথাটা যেন ডান দিকে থাকে। তো এখানে আমরা লিখতে পারি চব্বিশটি পেন্সিলের দাম দুইশো আটাশি টাকা। চব্বিশটি পেন্সিলের দাম দুইশো আটাশি টাকা। মনে আছে নিশ্চয়ই, ঐকিক নিয়ম করছি। তো এখানে আমাদের একের হিসাবটা বের করতে হবে। একের হিসাব যদি আমরা বের করতে পারি তাহলে কতটি পেন্সিলের দাম কত হবে সেটা আমরা খুব সহজেই বের করতে পারবো। তো একটির হিসাব বের করব। একটি পেন্সিলের দাম, চব্বিশটি পেন্সিলের দাম যদি দুইশো আটাশি টাকা হয় তাহলে একটি পেন্সিলের দাম কি কম হবে নাকি বেশি হবে? একটি পেন্সিলের দাম অবশ্যই কম হবে। যদি কম হয় তাহলে ভাগ করতে হবে।
তো একটি পেন্সিলের দাম আমরা পেয়ে গেলাম দুইশো আটাশি ভাগ চব্বিশ। এবার এখানে কি চেয়েছিল, ছত্রিশটি পেন্সিল কিনলে তার কত টাকা লাগবে। তো আমরা এখানে লিখব ছত্রিশটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম তো এই পরিমাণ টাকা, তাহলে একটি পেন্সিলের দামের তুলনায় ছত্রিশটি পেন্সিলের দাম কি কম হবে নাকি বেশি হবে? ছত্রিশটি পেন্সিলের দাম কিন্তু বেশি হবে, তাই এটা গুণ হবে। তো এখানে যা আছে আমরা তাই লিখছি। এবার ছত্রিশ, এটা যেহেতু গুণ হবে তাই আমরা লিখছি গুণ ছত্রিশ টাকা। এবার গুণ ও ভাগের মধ্যে যেটা বাম দিকে আছে সে কাজটা আমরা আগে করব। তাহলে দুইশো আটাশিকে আমরা চব্বিশ দিয়ে ভাগ করব, ভাগ করে দেখি কত হয়। দুইশো আটাশিকে চব্বিশ দিয়ে ভাগ করলে হয় বারো। তো এখানে আমরা লিখব বারো গুণ ছত্রিশ টাকা। তো এবার বারো আর ছত্রিশ গুণ করব, গুণ করে যত হবে সেটা আমরা লিখব, সেটাই হবে উত্তর। তো ছত্রিশ আর বারো আমরা গুণ করছি চারশো বত্রিশ টাকা। বারোকে ছত্রিশ দিয়ে গুণ করলে হয় চারশো বত্রিশ টাকা। তো দেখো এখানে কি চেয়েছিল, ছত্রিশটি পেন্সিল কিনলে তার কত টাকা লাগতো। তাহলে আমরা লিখতে পারি ছত্রিশটি পেন্সিল কিনলে তার লাগতো চারশো বত্রিশ টাকা। সুতরাং ছত্রিশটি পেন্সিল কিনলে লাগতো চারশো বত্রিশ টাকা। উত্তর চারশো বত্রিশ। আশা করি এটা বুঝতে পেরেছ। এবার আমরা ছয় নম্বর অঙ্কটি করব। দুই হাজার টাকা বিনিয়োগে মুনাফা হয় দুইশো টাকা। পাঁচশত টাকা মুনাফার জন্য কত টাকা বিনিয়োগ করতে হয়? দেখো, কোনো এক ব্যক্তি দুই হাজার টাকা বিনিয়োগ করছে, যে কোনো জায়গায় বিনিয়োগ করছে। তো বিনিয়োগ করাতে মুনাফা মানে তার লাভ হয়েছে দুইশো টাকা, লাভ হয়েছে দুইশো টাকা, কিন্তু পাঁচশো টাকা মুনাফার জন্য তার কত টাকা বিনিয়োগ করতে হবে? তো এখানে কি চেয়েছে? এখানে চেয়েছে কত টাকা বিনিয়োগ করতে হবে সেটা বের করতে হবে। তাহলে বিনিয়োগটা আমাদের ডান দিকে রাখতে হবে আর মুনাফাটা বাম দিকে থাকবে। এই বিষয়টা মাথায় রেখেই আমরা লিখব। তো আমরা এখানে লিখব দুইশো টাকা মুনাফা হয় দুই হাজার টাকা বিনিয়োগে। এই যে দেখো এখানে লিখে দিয়েছে দুইশো টাকা মুনাফা হয় দুই হাজার টাকা বিনিয়োগে।
দুইশো টাকা মুনাফা হয় দুই হাজার টাকা বিনিয়োগে। এখন আমরা একের হিসাবটা বের করব। এক টাকা মুনাফা হয় কত টাকা বিনিয়োগ করলে, তাহলেই আমরা বের করতে পারবো পাঁচশো টাকা মুনাফা হবে কত টাকা বিনিয়োগে। এক টাকা মুনাফা হয় দুইশো টাকা মুনাফা হয় মানে লাভ হয়, তো দুইশো টাকা মুনাফা হয় দুই হাজার টাকা বিনিয়োগে। এখন এক টাকা মুনাফা মানে এক টাকা লাভ হবে, এটা কি কম টাকা বিনিয়োগ করলে নাকি বেশি টাকা বিনিয়োগ করলে? কম টাকা বিনিয়োগ করলেই এক টাকা মুনাফা হবে। তাহলে এটা ভাগ হবে দুই হাজার ভাগ দুইশো টাকা বিনিয়োগে। তো এই যে আমরা একের হিসাবটা পেয়ে গেলাম। এবার কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারবো পাঁচশো টাকার জন্য কত টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখব পাঁচশো টাকা মুনাফা হয়, এক টাকা মুনাফা হয় এই যে এই টাকা বিনিয়োগ করে, তাহলে পাঁচশো টাকা মুনাফা হবে, এর জন্য কি কি কম টাকা বিনিয়োগ করতে হবে না বেশি টাকা বিনিয়োগ করতে হবে? অবশ্যই বেশি টাকা বিনিয়োগ করতে হবে। যদি বেশি টাকা হয় তাহলে এটা আমাদের গুণ করতে হবে, গুণ পাঁচশো টাকা বিনিয়োগে। তো এবার দেখো এটা আমরা ভাগ করব, গুণ ও ভাগের মধ্যে যেটা বাম দিকে থাকবে সেই কাজটা আগে করব। তো এই যেটা বাম দিকে আছে, তো এখন আমরা এটা ভাগ করছি। তো দেখো এখানে যেহেতু শূন্য যুক্ত আছে তাই ভাগ করাটা কিন্তু খুব সহজ হয়ে গেল। এই যে এখানে দুইটা শূন্য কেটে দিলাম, এখানেরও দুইটা শূন্য কেটে দিলাম। এবার এখানে আছে বিশ, বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে দশ গুণ পাঁচশো টাকা বিনিয়োগে। এবার গুণটা কিন্তু খুবই সহজ, পাঁচ একে পাঁচ, শূন্য কয়টা আছে এক দুই তিন, তিনটা শূন্য, এক দুই তিন, তো পাঁচ হাজার টাকা বিনিয়োগে। আমরা লিখব উত্তর পাঁচ হাজার টাকা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।